হ্যালো এভরিওয়ান, আমি RIYA তোমাদের সামনে চলে এসেছি একটা নতুন রেসিপির সাথে। তো সেই রেসিপিটার নাম হলো চিতল মাছের মুইঠা। তো এর জন্য আমার প্রথমেই লাগবে চিতল মাছ। চিতল মাছটা আমি এখানে টুকরো টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, এখনও আমি কিছু এর মধ্যে অ্যাড করিনি। এখানে রয়েছে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, আদা, রসুন, রয়েছে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর চাট মশলা। এবার আমি মাছটা ছাড়িয়ে নেবো একটা চামচের সাহায্যে। চিতল মাছের পেটির মাছটা এতে ব্যবহার করতে হবে। আর এইভাবে ঠিক চামচ দিয়ে মাছটা কুড়ে নিতে হবে, কাছিয়ে এইভাবে বার করে নিতে হবে। ঠিক এইভাবে বের করে করে রেখে তারপর আমি সমস্ত মশলা এর মধ্যে অ্যাড করে নেব। তো বন্ধুরা, তোমরা এইভাবেই করবে, ঠিক যেভাবে আমি করছি। এভাবে আলুটা আমি সেদ্ধ করে নিয়েছিলাম, একটা গোটা আলু, মাঝারি সাইজের একটা আলু সেদ্ধ করে রেখেছিলাম, সেটা টুকরো টুকরো করে কেটে এইভাবে আমি মেশিনে এই আলুটা গ্রেট করে নিচ্ছি। ঠিক এইভাবে করে নিতে হবে। তারপর আমি এটা মাছের মধ্যে অ্যাড করব। এবার আমি এই যে আলুটা গ্রেট করে রেখেছিলাম ওইটা আমি ওর মধ্যে দিয়ে দিলাম। এবার এটা এর মধ্যে মেখে নেব। তার আগে আমার মশলাগুলো এক এক করে দিয়ে নিতে হবে। এবার আমি দেব হলুদ গুঁড়ো, দেব লঙ্কার গুঁড়ো, আর আলুটা মাছের সাথে পুরো ভালো করে।
এই মুইঠাগুলো ফ্রাই করে নেব। এটা ফ্রাই হয়ে গেছে, এবার তুলে রেখে দেব। আমি তেলের মধ্যে গোটা জিরে আর তেজপাতা আর এলাচ ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নের গন্ধটা বেরিয়ে গেছে। আমি বেটে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, নুনও দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো জিরের গুঁড়ো। তারপর ভালো করে এটা কষিয়ে এবার আমার তেল তেল ছেড়ে গেছে, মশলাটাও কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে জল। গ্যাসটা বাড়িয়ে দিলাম। এবার ঝোলটা ফুটে উঠলে আমি এই মুইঠাগুলো যে তৈরি করে রেখেছি এর মধ্যে ছেড়ে দেবো। ঝোলটা আমার ফুটে উঠেছে। আমি এবার এখানে যে মুইঠাগুলো তৈরি করে রেখেছিলাম ওইগুলো আমি এই ঝোলের মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম গরম মশলা। এবারে একটুখানি ঘন হবে আর মশলাটা ঝোলটা এর ভেতরে ঢুকবে মুইঠার মধ্যে, ব্যাস আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে।
ভিডিওটা ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্টস করো বেশি বেশি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।